সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি সাভার। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে আমাদের একটি বোন আছে, যে বোনটি জীবনের সাথে অনেক যুদ্ধ করে একটি সন্তান নিয়ে কিভাবে তার জীবনযাপন কাটছে এবং তার স্বামী কেন নেই সেই কথাগুলা আমরা জানবো। আসলে তার জীবনে এত ঝড় নেমে এসেছে কেন, সেই কথাগুলা শুনবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনারা ভালো আছেন?
আপনার নাম আপু?
রুমা।
রুমা।
হ্যাঁ।
রুমা আপু, আপনি অনেক কান্না করছেন কেন, সেই কথাগুলো একটু বলবেন?
বিবাদে।
দর্শক, আপনারা দেখছেন আমাদের এই বোনটি তার চোখের জল, মনের ভিতরে অনেক কষ্ট, তাই কথাও বলতে পারছে না। আপু, রুমা আপু, আপনার দেশের বাড়ি কোথায়,
বরিশাল, পটুয়াখালী।
কোন জায়গায়? পটুয়াখালী। আপনার হাজব্যান্ড আছে?
না,
কি হয়েছে?
দ্বিতীয় বিয়ে করে চলে গেছে।
দ্বিতীয় বিয়ে করে চলে গেছে। আচ্ছা, আপনার বাবা মা কি আপনাকে দেখে শুনে বিয়ে দিয়েছে?
হ্যাঁ
বাবা মা দেখে শুনে।
হ্যাঁ
আপনাদের পাশাপাশি গ্রাম না?
হ্যাঁ।
পাশাপাশি। তো সে দ্বিতীয় বিয়েটা কেন করলো সেই কথাগুলো একটু বলবেন আমাদেরকে?
দ্বিতীয় বিয়ে করছে, ওটা তার আত্মীয় হয়, বোনের ননন হয়, বেন সম্পর্কে হয়। কথা বলতে বলতে মানে ওই মেয়ের নাকি টাকা পয়সা আছে, ওর জামাইয়ের টাকা পয়সা আছে, ওইটা মানে আমার জামাইরে দেখাইছে যে এই টাকা আমি তোমারে দেবো, দিছেও। সেই এক কথা দুই কথা মানে ঝগড়া বাজারে, মানে তোর কাছে টাকা নাই পয়সা নাই, আমি তোদেরকে দেখা দেখতে পারবো না, ওর কাছে টাকা পয়সা আছে, আমি ওরই বিয়ে করবো, ওরে নিয়ে আমি সুখে থাকবো।
আচ্ছা, মানে আপনার কাছে টাকা পয়সা নাই দেখে আপনাকে নিয়ে সংসার সে করবে না।
না।
আচ্ছা, তো এই যখন আপনাকে বিয়ে করেছে তখন তো সে দেখেছে আপনাদের আর্থিক অবস্থান কি।
হ্যাঁ, দশ বছর সংসার করছি আমরা।
দশ বছর।
হ্যাঁ,
আপনার ছেলে সন্তান কয়জন?
এই এক ছেলে আমার।
এই এক ছেলে।
হ্যাঁ,
তো এই এক ছেলে নিয়ে দশ বছর সংসার করলেন, তারপর স্বামী আপনাকে বলে আপনার টাকা পয়সা নেই। আসলে আপু, আমরা কি টাকা পয়সাটা বড় জিনিস না মানুষের ভালোবাসা এবং মানবতা কোন জিনিসটা বড়?
এখন ওর কাছে হয়তো টাকা পয়সাটাই বেশি।
দর্শক, আপনারা দেখছেন আমাদের এই বোনটি। দর্শক, আমরা সব সময় আপনারা জানেন বিভিন্ন গ্রামগঞ্জে, বিভিন্ন জেলা উপজেলা যারা দুঃখী নারী আছে তাদেরকে তুলে ধরি। আসলে পৃথিবীতে টাকা বড় জিনিস না, সবার আগে হচ্ছে ভালোবাসা এবং মানবতা। যার ভিতরে মানবতাই নাই, ভালোবাসা থাকবে কিভাবে? তো আপু, তো আপনার হাজবেন্ড যখন তার বিয়ান লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বিয়ানের সাথে যখন সম্পর্কটা তৈরি করেছে, তো এ তখন কি আপনি বুঝতে পারেন নাই?
না, তখন বুঝতে পারিনি, কিন্তু ওই যে আগের ওর চলাফেরা আগে কিভাবে চলছে এখন কিভাবে চলে ওইটা আমি বুঝতে পারছি। তারপর ওর ফোন দেখছি আমি, ফোন দেওয়ার পর ওই মেয়ের নাম্বার নিয়ে মানে কথা বলছি, পরে সেটা নিয়ে অনেক কিছু হয়েছে। পরে আমি ওই মেয়ের একটু বকাঝকা করছি যে কেন তুমি আমার সংসারটা ভাঙতেছো, কি করতেছো, এইটা মানে ওর কাছে বলছে তোমার বউ এটি কইছে, ঠিক আছে, যখন কইছে তখন আমরা এটা করবো, দেখি ও কি করতে পারে।
আচ্ছা, মানে কি করতে পারে বলতে,
মানে আমি কি করবো আর, ও যদি আমার পাশেই না থাকে, ওরা ওরা আমি যদি ওর খোঁজ খবর না নিই, টাকা পয়সা না দিই, তাহলে ও কি করবে? আমরা ঠিকই ভালো থাকবো। ও যাক,
মানে ওই মেয়ে কথা বলছে না আপনার হাজবেন্ড বলছে?
হাজবেন্ডে বলছে।
হাজবেন্ড বলছে যে রুমা কিছুই করতে পারবে না আমরা যদি ঠিক থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কি কোনো আইনগত ব্যবস্থা নিয়েছেন?
নিয়েছি।
কোথায়
এটা আমাদের দেশে, সেই কারণেই তো আমি মানে পারতেছি না আর্থিক সমস্যা দেখে।
কি ব্যবস্থা নিয়েছেন,
মানে ওর নামে আমি মামলা দিছি, মামলা করেছি যে ও দ্বিতীয় বিয়ে করছে, আমার আর আমার সন্তানের কোনো খোঁজ খবর নেই।
কি মামলা করেছেন আপনি?
ও সতেরো দিন জেলও খাটছে, তারপর ওই মেয়ে টাকা দিয়ে ছাড়াইয়ে নিছে।
তো আমরা তো যতটুকু জানি যে নারী নির্যাতন এবং শিশু নির্যাতন যে মামলাটা, এটা সহজে জামিন পায় না, তো সে কিভাবে জামিনটা পেয়েছে?
সে মানে ওটা মানে আমার উকিলে বলছে যে পনেরো দিনের মাথায় সে একটা জামিনে ছাড়া পাবে, কিন্তু একেবারে পাবে না, এখনো চলতে আছে, এখনো সে তার সাজা খাটার আশঙ্কা আছে। কারণ এই জেল থেকে বের হয়েছে কি বলে আমাদের মানে খোঁজ খবর নিবে টাকা পয়সা, কিন্তু এই পর্যন্ত আমার আমার সন্তানের সাথে একবারও কথা বলে নাই।
তো আপনি এরপরে কি আইনের কাছে যান নাই আর?
হ্যাঁ, আমি এই যে আপনার ষোলো তারিখ গেছি, ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে আমি গেছি।
ষোলো তারিখে কি হাজিরা ছিল?
হ্যাঁ,
তো আপনার এই উকিল কি বলেছে?
উকিল বলেছে যে ওর পরবর্তীতে মানে আবার ঢোকানোর আশঙ্কা আছে। কারণ আমি বলছি যে দেখেন ও যে বের হয়েছে জামিনের সূত্রে, ও আমার সন্তানের সাথে কথা বলে না। আমি স্কুলে আমার সন্তানদের ভর্তি করাইছি, বিভিন্ন জায়গার থেকে মানুষের কাছ থেকে টাকা ধার করে ভর্তি করাইছি, আর ও বাপ ওই ও বিশ তিরিশ হাজার টাকা বেতন পায়, ওই মেয়ের নিয়ে খায়। ও এই পর্যন্ত আমার সন্তানের একটা টাকার কোনো উপকার করে না। আমার এই সন্তানের হাতে কি হয়েছে, এদিক আমি ডাক্তার দেখাই তো আমার নিম্নে পাঁচ থেকে সাত হাজার টাকা লাগবে। আর ওই টাকা নিব না আমি ওই বাসা ভাড়া দেবো, না আমি সন্তানের লেখাপড়া করাবো, আমি হিমশিম খাইয়া এই জায়গায় আমি এই ইয়ে পৌঁছেছি।
আপনি কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করি,
গার্মেন্টসের চাকরি করেন। আচ্ছা আপু, আপনার উকিল লাস্ট পর্যন্ত আপনাকে কি রেজাল্ট দিয়েছে?
মানে যে চলতেছে চলুক, কিন্তু ওর সাজা খাটাই দেবো। আর যদি ও তোমাকে ছেড়েও দেয় তাও মানে সেরকমভাবে ছাড়তে হবে।
মানে
কিছু আমার ওর কাছ থেকে কিছু আদায় করে দিবে।
আপনার কাবিন কত টাকা?
আমার কাবিন ভাই বললে আপনারা হয়তো ই করবেন, পঞ্চাশ হাজার টাকা কাবিন। আমরা
পঞ্চাশ হাজার টাকা কোনো কাবিনে আছে নাকি?
এই তো আমরা সরল সোজা, আমার ফ্যামিলি সরল সোজা, আমরা বলছি টাকা দিয়ে কি হয়, আমার জ্ঞান ওই রকমের, আমার ফ্যামিলির জ্ঞান ওই রকমের। ওরও আমার এইভাবে বুঝাইছে যে শোনো, আমি তো তোমার নিয়ে সারা জীবন সংসার করি, পাঁচ লাখ টাকা কাবিনও কিচ্ছু যায় আসে না, আর যদি সংসার না করি তোমার দশ লাখ টাকা কাবিন দিয়ে আমি তোমার সাইডে দেবো, সংসার করবো না, তাতে কি এসে যায়, টাকায় কি এসে যায়? আমি তো এটাই ভাবছি যে টাকায় কি এসে যায়, মানবতা ভালোবাসা এটাই তো অনেক কিছু।
আচ্ছা, তো এখন আপনার এই সন্তানের কি কোনো খোঁজ খবর নেয় না?
না না
ওই সংসারে কি তার কোনো ছেলে মেয়ে হয়েছে?
হয় না এখনো, কিন্তু ওই যে তিন, ওই মেয়ের তিনটে বাচ্চা কাচ্চা, ওই তিনটে বাচ্চা কাচ্চাই ও দেখে।
ওই তিনটা বাচ্চা কাচ্চা ও দেখে, অথচ নিজের জন্ম দেওয়া যেই সন্তান তাকে দেখে।
হ্যাঁ না,
দর্শক আপনারা দেখছেন, আসলে আমরা মানুষের দুঃখের কথাগুলোই তুলি। আমাদের এই বোনটি কতটুকু দুঃখে এবং কষ্টে আছে সেটা আপনারা কথায় বুঝছেন। আর দর্শক, আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, আমাদের সকলের মা এবং বোন আছে, আমাদের মেয়েরা আছে, আমরা কাউকে একটু ছোট নজরে না দেখি, একটু খারাপ নজরে না দেখি, আমরা একটু পারলে সহযোগিতা করব, না পারলে বাজে কোনো মন্তব্য না করি। কারণ সবারে এই রুমা আমাদের বোন, আপনাদের বোন, কারো মেয়ে কারো বোন, তো ওই চোখে দেখে আপনারা তাকে যদি একটু সহযোগিতা করেন তাহলে সহযোগিতা করবেন, কিন্তু বাজে কোনো মন্তব্য করবেন না। তো রুমা, লাস্ট পর্যন্ত আপনার এখন আছেন কার কাছে?
আমি আমার আব্বা আম্মার কাছেই আছি।
আপনার বাবা মায়ের কাছে। আপনার বাবা কি করে?
আমার বাবা ওই গার্মেন্টসে একটা আসে, মানে হেল্পার হিসেবে কাজ করে, যতটুকু আসে। মা অসুস্থ, ওই নিজেরা তাদের টানে, তাদের টানা কেসা। আর ওর কারণে আমার বাবা কিন্তু অনেক টাকা ঋণী হয়েছে, ওরে খাওয়াইয়া পড়াইয়া পাঁচ তিন বছর এক জায়গায় রাইখে খাওয়াইয়া পড়াইয়া তারপর আপনার চাকরি দিয়া ঋণী হইয়া এই করছেন, তার ঋণী সে টানতেছে। আর আমার যে ফালাই রেখে গেছে সে সময় আমার অনেক টাকা ঋণী বাজাই দিয়ে গেছে। এই ঋণী টানবো না, আমি আমার সন্তানরা দেখবো না, আমি মামলা চালাবো। সেই
কত টাকা ঋণ রেখে গেছে আপনার?
আমার এক লাখ টাকার মতন ঋণ রেখে গেছে।
এক লক্ষ টাকার মতো ঋণ রেখে গেছে।
হ্যাঁ, বাসা ভাড়া, স্কুলের বেতন, সে সময় আমার ছেলে আরো ভালো স্কুলে পড়তো,
তখন আপনি ছিলেন কোথায়?
তখন আমি এই এই জায়গায় ছিলাম।
আপনার স্বামীও এখানে ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার স্বামী কোথায় থাকে?
এখন শুনতেছি সে ওই যে হুমায়ুন রোডে থাকে, ঢাকা, আপনার পঙ্গু হাসপাতাল আছে না, এই জায়গায়।
ঢাকা। আচ্ছা, তো যেমন আমরা জানি যে আপনি যদি কোনো মামলা করেন কিংবা কোনো ধরনের, যেহেতু মামলা করেছেন, তো এরপরে কি আপনার সাথে কোনো যোগাযোগ, কোনো ধরনের কোনো আপোষ সে করতে চেয়েছে?
কলেজ গেট। হ্যাঁ, না না
চায় নাই।
না, মানে তাদের ইচ্ছা ছিল ছেড়ে একটু বাইরে হতে পারলেই হয়, বের হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো যোগাযোগ নেই আমার সাথে।
তো আপনার আর কি বলার আছে? আপনার যে কথাগুলো, যে আপনি কি আর কোনো কষ্ট শিকার হয়েছেন কিনা সেই কথাগুলো বলেন।
কষ্টের শিকার আমার, আমি এটা এই প্রতিবেদনটা আর একবার করেছি, কিন্তু অনেকে যে কথা বলে আমার মানে মাথা ঠিক থাকে না, মনে করে যে নিজের জান নিজেই দিয়ে দিই। কিন্তু আমি একটাই রিকোয়েস্ট আমার, যদি কেউ পারেন আমার বোন হিসাবে কিংবা যাদের বয়স হয়েছে মেয়ে হিসাবে দেখে একটু উপকার করেন, আর না করলে প্লিজ আমার বিয়ে শাদীর কথা কোনো সময় বলবেন না। আপনারা দোয়া করেন যেন আমি আমার এই সন্তানটা নিয়ে সারা জীবন পার করে থাকতে পারি, একটু কি দোয়া করেন। যার মনে হয় যে না আমি বোন হিসেবে আপনার কাছে অনেক টাকা আছে, আপনি আমার দুই টাকা দিলে উপকার করবেন, করতে পারেন, তাহলে আমি এই উপকারের কথা সারা জীবন মনে রাখবো, যোগাযোগও থাকবে। আমি চাই যারা মুরব্বী তারা আমার বাবা হয়ে থাকুক, যারা ভাই ভাই হয়ে থাকুক, কিন্তু আমি দ্বিতীয় কোনো বন্ধুত্ব চাই না, আর কোনো সংসারও পাততে চাই না। এটা আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। কারণ এর এর আগে একবার একটা ভাই করে গেছে, আমার মান সম্মান পুরো আর ডুবাইয়ে গেছে। কারণ আমি এখন রাস্তা দিয়ে হাঁটলে আমার দিকে আড়ালে বেরোলে সবাই তাকায়, কিসের জন্য তাকায়? আমি তো কোনো খারাপ কাজ করি না, আমি আমার সন্তানের জন্য এই প্রতিবেদনটা করছি যে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা আছে, তারা দুই টাকা দিলে কমবে না, সেই জন্য আমি করছি, আর কিছু না। আপনাদের সাথে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ এমন কিছু করেন না যাতে আমি আমার সন্তানের রাইখে আত্মহত্যা করি, কিছু করি।
আচ্ছা, আপনি আত্মহত্যার কথাটা কেন আসছে সেটা একটু বলুন।
কেন আসছে মানে একজন এমন একটা কথা বলছে ভাই, আমি আপনাদের সাথে মুখ ফুটে বলতে পারবো না। এরপর থেকে আমি ফোন চালাই না, আমার বাবার হাতে দিয়ে দিচ্ছি, যার উপকার করতে মন চাইবে আমার বাবার কণ্ঠ পাইয়ে করবে, আর যে করবে না সে করবে না।
আচ্ছা, আপনার যেই নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা আমাদেরকে একটু বলেন তো।
হ্যাঁ, আমার মুখস্থ নাই না।
মুখস্থ নাই।
একটু দেখে দেখে বলেন।
আচ্ছা, আপনি দেখে বলতে পারবেন?
হ্যাঁ
দর্শক, আপনারা দেখলেন আমাদের এই রুমা আপু কি বলেছে। আসলে আমরা একটু মায়ের চোখে কিংবা বোনের চোখে কিংবা সন্তানের চোখে একটু দেখি, আমরা কাউকে খারাপ উদ্দেশ্যে কিছু না বলি। আর আমরা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কি বিকাশ করা আছে?
হ্যাঁ, এই নাম্বারে বিকাশ করা আছে, এটা আপনার ওই জায়গার থেকে তুলে নিন।
আপনি বল নাম্বার বলতে পারবেন না? দর্শক, আমরা ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one three zero five six four eight five three one. এই নাম্বারটি রুমা আপুর বিকাশ করা আছে।
বিকাশ, হ্যাঁ হ্যাঁ, এটা বিকাশ করা আছে।
আর আপনারা যারা
আর ফোন দিলে ওর বাবা ধরবে।
হ্যাঁ।
আপনারা যারা রুমাকে সহযোগিতা করতে চান এই নাম্বারে সহযোগিতা করতে পারবেন। এবং আমাদের কিছু ভাইয়েরা আছে যারা মা এবং বোনদেরকে আমরা সম্মান দিতে জানি না, এই কারণে হয়তো আমাদের এই বোনটি আজকে নিজে আত্মহত্যা করতে চায়। তো আপনারা কেউ খারাপ উদ্দেশ্যে কোনো দান করবেন না, কোনো স্বার্থে দান করবেন না। নিঃস্বার্থে যদি আল্লাহকে পাওয়ার জন্য আপনারা সহযোগিতা করেন, কিংবা মা বাবার নামের উপরে যদি আপনারা একটু সহযোগিতা করেন, মসজিদ মাদ্রাসায় দিলেও যা হবে আমাদের এই বোনটিকেও দিলে তাই হবে, দান তো দানই। তো আপনারা খারাপ উদ্দেশ্যে খারাপ কোনো মন্তব্যে সহযোগিতা করবেন না।
আমি আমি যতটুকু পারি আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার পড়ি, পড়ার চেষ্টা করি। আমি বলছি যারা আমার উপকার করেন আমি তাদের কাছে দু হাত তুলে মোনাজাত করবো, আমার তার এছাড়া কিছু নাই। বিনা স্বার্থে আমার যদি উপকার করেন করেন, আর আমি পারবো আপনাদের জন্য দোয়া করতে, এছাড়া আমি আর কিছুই পারবো না। কিন্তু অনেকে আছে দুই একজন ভালো, আর অনেকে যে আছে কেন বিয়ে করবেন না, কেন আপনি এইভাবে কাটাবেন এভাবে কাটবেন না, সেটা আমার একান্তই ব্যাপার। দোয়া করেন যাতে আমার আর কোনো দ্বিতীয় সংসার করার ইচ্ছা নেই, কারণ পুরুষ সে পুরুষই হয়, সে আর কিছু না।
আচ্ছা, আপনার স্বামীর কি কোনো ছবি আছে?
হ্যাঁ, আমার স্বামীর ছবি আছে। এই
দর্শক আপনারা দেখছেন এই রুমার হাজব্যান্ড যে প্রতারক, প্রতারণা করেছে রুমার সাথে, যে নিজের সন্তান নিজের ওয়াইফকে রেখে অথচ অন্য একটি মেয়ে নিয়ে তার সে সংসার করছে, তিন মেয়ে নিয়ে আরেকটা পরকীয়া যেটা সম্পর্ক বলে সেটাই। তো দর্শক আপনারা যারা আছেন, যাদের সংসার আছে, যাদের সাংসারিক যারা, তারা একটু আপনাদের ওয়াইফরা যারা আছে, আপনাদের বোনরা যারা আছে, তাদেরকে একটু কেয়ারফুলি তাদেরকে ঠিকমতো খেয়াল রাখবেন এবং আপনাদের ওয়াইফদেরকে একটু সম্মান দিতে চেষ্টা করবেন, সংসারকে ভালোবাসবেন। তো রুমা আপু, আপনার কি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বললাম তো যে যে ভাইরা যদি পারেন আমার এরকমের বোনের চোখে কিংবা মেয়ের চোখে দেখেন, তাইলে প্লিজ আমার এরকমের সাহায্য করেন, আর না হইলে আমার করার দরকার নেই, কিন্তু বাজে মন্তব্য করেন, আমার বাঁচতে দেন, আমার সন্তানটা নিয়ে আমার বাঁচতে দেন।
আচ্ছা রুনা রুমা আপু, আমরা যতটুকু জানি যে আপনি আরেকটি প্রতিবেদন করেছেন, ওই প্রতিবেদনে কি আপনি কোনো ধরনের কোনো সহযোগিতা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এক আমি চারটে ভাই পাইছি। আমি দোয়া করি ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ওরা যেন আরো ইনকাম করতে পারে, আমাদের মতন অসহায় মেয়েদেরকে যেন সাহায্য করতে পারে। দিছে আমার ছেলের ডাক্তারের জন্য দিছে আমার চারজনে, কম বেশি যতটুকু পারছে, কিন্তু তারা কোনো বাজে মন্তব্য করে না, অল্প কথার ভিতরেই দিছে।
আচ্ছা
আর আমার ফোন আমার বাপে ধরবে, আমার বাপের কথা শুনে উপকার করেছেন। আজকে আপনার দু হাজার টাকা দিতে ইচ্ছে করে দিয়া বললেন যে হ্যাঁ আমি একটু রুমাপুর সাথে কথা বলবো, তাইলে দেবো, কিন্তু অযথা না দিয়ে এই কথা বের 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 করার দরকার নেই ভাই। এটাই আপনাদের সাথে আমার কথা।
তো দর্শক আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই বোনটিকে অবশ্যই আমরা যেমন বোনের চোখে দেখেছি, আপনারাও বোনের চোখে দেখবেন। যারা সহযোগিতা করবেন তারা তার বাবা ফোন ধরবে, তার বাবার সাথে যোগাযোগ করে সহযোগিতা করবেন। তো দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন টিপ দিয়ে দিবেন এবং লাইক দিবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপা আপনাকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।